আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে মাসুদ ভাই, আর এই যে লাল বাতি নীলবাতি ওলা গাড়ি লয়ে আছি আমরা। এই যে এটা হচ্ছে আবদুল্লাহর মদিনা ইয়াম্বো আলনাখাল মোবাইলের দোকান। তো আপনি মামুন ভাইয়ের সাথে থাকবেন, মামুন ভাইয়ের সাথে থাকবেন, আর মোবাইল থাকবো না, এটা হইব না, বুঝছেন? মামুন ভাইয়ের লগে থাকবেন, আইফোনের মালিক হয়ে যাবেন।
সাব আছে।
এই যে মোবাইলটা মোটামুটি সাব আছে সেকেন্ড হ্যান্ড, তারপর ওকে ঘুরান। এই যে আইফোন 14 কি 14 Pro Max।
14 Pro Max,
এই যে মামুন ভাই,
ই সিম করলাম আমার চালাও মোবাইল কিনলো না, আমার হাঙ্গা করা।
এ লা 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 ইনতা মা ফি সাওয়ার।
এই দেখেন
আই মামুন ভাই, মাসুদ ভাই না, মামুন ভাইয়ের লগে থাকলে লাজিম।
আমার নাম না ফি এই যে আমারটা আছে, এই যে
হ্যাঁ, মামুন ভাইয়ের আছে, কিন্তু মাসুদ ভাইয়ের একটা কিনে এসে মামুন ভাইয়ের লগে থাকবো আর মামুন ভাইয়ের লগে চলবো, হ্যাঁ, আর আইফোন চালাইবো না, এটা কোনো হয়? এই যে এখন মাসুদ ভাইয়েরও মামুন ভাইয়ের লগে আইপ্যাড তো আগে ছিল, এখন আইফোন। তো মানে এই যে 14 16, মানে মামুন ভাইয়ের লগে চলতে হইলে
في شوف شوف اثنين شوف
আইফোন নিতে হইব।
আইফোন লাজিম থাকতে হইব। পরবর্তী সিরিয়াল এই হাসান ভাইয়ের আছে, পরবর্তী সিরিয়াল বাস।
হ্যাঁ, এই যে شوف, এই দেখেন দুইটায় কত?
তো হ্যাঁ, 3 আর এটা
এটা 6.5, এটা 4, কত হয়েছে? 10.5। বাংলার 3 লাখ, কত হয়?
3 লাখের উপরে, 3 লাখ 20-22 হাজার।
3,20,000।
3 লাখ, 3 লাখের উপরে।
আর এই যে হ্যাঁ, আর এই যে দেন এই দুইটা
দেখছে কি আইফোনের বন্যা বয়া দেয়া ফুলের মতো।
নেক্সট হইছে হাসান ভাইয়ের, ঠিক আছে? নেক্সট হাসান ভাইয়ের ধরাইব। এটা হচ্ছে দোকান হচ্ছে মদিনা ইয়াম আলনাখাল। লাগাই দেন, লাগাই দেন, লাগাই দেন। ওই <laughs> कैसा है?
तेरे को याद करता उस्ताद।
हाँ, कैसा है? ठीक है, सही है।
क्या उस्ताद
हाँ, मुश्किल नहीं, बाद में आएगा, अभी थोड़ा मुश्किल है।
लाइव चला है लाइव ना यार।
हाँ, सलाम दो दो।
कैसा भैया, ठीक है भले की खबर?
हाँ, ये हमारा दोस्त है, पाकिस्तानी है, हमारा साथ में काम करता है, हमारा बलदिया में काम करता है, हमारा साथ रहता है, काम भी एक ही शरीका में करता है, ठीक है ना?
हामिद हामिद शुक्रान शुक्रान।
हाँ, ওকে। তো মাসুদ ভাই মোবাইল কিনছে আইফোন 14 প্রো ম্যাক্স। তো এই উপলক্ষে ব্রুস্ট অর্ডার করা হইতেছে। আলহামদুলিল্লাহ। এই আয়নাটা খুবই ইয়া, টাচ দিলে কোনো টাচ দিলে জানি ইয়া হয়।
কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনারা পুরুষটির পাঠিয়ে দিতেছেন, আমরা খুশি মনে, ঠিক আছে।
এটা মোবাইলটা আপনি কি শান্তি দেখছো? হ্যাঁ।
মানে মামুন ভাইয়ের কথা হইলো, মামুন ভাইয়ের এখন মোবাইলের বাইক খুঁজে হয়ে গেছে মাসুদ ভাইয়ের মোবাইলের মাধ্যমে।
ওয়াও, কি?
হ্যাঁ, পাইছি পাইছি।